বাজেয়াপ্ত করে নিলাম করে এই টাকা পয়সা আজকে কর্ণধার এই বাপ বন্ধুদের কাছে আপনারা হকে দিতে পারেন, করে আজকে জনগণের টাকা বুঝিয়ে দেন। অন্যথায় অন্যথায় আপনারা জানেন বাংলার মানুষ সব কিছু পারে, এমন ঘটনা ঘটাতে পারে, কোনো কিছুতেই জনগণের।
আমাদের পক্ষে কথা বলে, সামনে বলে, কিন্তু পিছনে গেলে।
মাদারগঞ্জের বিভিন্ন প্রতারক আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। জেলা পুলিশ সুপারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আপনি মাদারগঞ্জের জনগণকে রক্ষা করুন। আপনারাই বলেন আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা জনগণের সেবক। যদি তাই হয়ে থাকে, প্রজাতন্ত্র প্রজা কারা? প্রজারা তো জনগণের প্রজা। তাই যদি হয়ে থাকে, আজকে দেখেন
আজকে নতুন না, চল্লিশ বছর আগের থেকে এই ব্যবসা চলছে। চল্লিশ বছর আগের থেকে বালিজুরি বাজারে প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা সমিতি ব্যবসা করতেছে। তখন কি প্রশাসন দেখে নাই? আইন কানুন সংবিধানের ধারা আমাদের দেখায় না। আমরা বোকা, অসহায়, নির্বোধ, কিন্তু আমরা বিপদে পড়েছি। সরকারের কি দায় নাই?
আপনারা একটা আসামিকে ধরতে চব্বিশ ঘন্টা লাগে, আর এরা আমাদের তিনটে বছর ধরে দৌড় পাঠাইছে, তিন বছর ধরে আমাদের প্রতারণা করতেছে আমাদের সাথে। আমাদের শেষ সম্বল আমরা ফিরে চাই। আমাদের কোনো রাজনীতির গল্প নাই, আমাদের আপনার কাছে আর কোনো দাবি নাই। আমরা আমাদের শেষ সম্বল যেভাবে হোক ফেরত চাই।
এই যে বিষয় ঘটনা যে মামলা হয়েছে সেটা আমি আসার পূর্বে হয়েছে, আমার জানা মতে পূর্বে হয়েছে। এটা সম্ভবত এটা বিজ্ঞ আদালতে চার্জশিট হয়ে হয়তোবা ওয়ারেন্ট বের হচ্ছে বা কিছু কিছু বের হয়েছে। আমার থানায় শুধু ওই যে তাত্ত্বিকভাবে না, যে আমি সেটা দেখছি, অলরেডি খোঁজ নিচ্ছি, আপনাদের এই ঘটনার সম্পৃক্ত যারা আসামি তাদের ব্যাপারে কোনো ওয়ারেন্ট আমি খোঁজ নিতে বলছি যদি তাকে। আর অন্য জায়গায় যদি কোনো মানে ওয়ারেন্ট ধরেন সেটা মাদারগঞ্জ থানার ওয়ারেন্ট বা মেলান্দহ থানার ওয়ারেন্ট বা সে এখানে অবস্থান করতেছে না, সেটা আপনারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। আমি ওই ওসি সাহেবের সাথে কথা বলে, যেহেতু ওয়ারেন্ট ওই থানার, আমি আপনাকে আমি ওই আসামি ধরে দেব।
ওদের প্রতারকদের দেখেন না, সমবায় সমিতির মালিকদের দেখেন না, ওদের গ্রেফতার করেন।